তো ভিউয়ার্স, প্রতি বুধবারের মতো আজকেও বুধবার চলে এসেছি আবারও বেলেগাছি পায়রার হাটে। তো এই সুরাজ ভাইয়ের কাছে, তো সুরাজ ভাইয়ের কাছে বিখ্যাত একটা ব্রিড পায়রা আছে, দেখতেই পাচ্ছ চেন্নাই ব্রিড। চেন্নাই তো পুরো পিওর কোয়ালিটি।
হ্যাঁ,
আর চেন্নাই ব্রিড আমরা চিনবো কি করে? যারা নতুন পায়রা পুষছে তারা চিনবে কি করে?
তা চিনতে পারবে না, আগে লাইনে আসতে হবে। পায়রা
তো পায়রা আগে মোটামুটি পায়রা লাইনে থাকতে হবে, তারপর চেন্নাই ব্রিড চিনবে, তাই তো? তো দেখি একটা পায়রা চোখ ধরে দেখাও, নর না মাদাটা।
এটা নর পায়রা,
তো ভিউয়ার্স, এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি, একটু শখ করে নাও। এই ঠোঁটের কোয়ালিটি, লেজটা দেখি, বন্ধ না খোলা, তুমি এমনি ধরো না। তো কালদমা লেজের পায়রা আছে, একদম বন্ধ লেজের পায়রা আছে।
কালো মালের।
পায়রার কোয়ালিটি দেখো, মিডিয়াম শেপের পায়রা আছে। আর মাদিটা দেখো, মাদিটা। তো ফ্রেন্ডস, এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি দুর্দান্ত আছে, জবরদস্ত কোয়ালিটির পায়রা এবং হেড শেপ খুবই সুন্দর আছে পায়রাটার। প্রপার পিওর ম্যাড্রাস পায়রা চেন্নাই ব্রিডের, দেখতেই পাচ্ছ কোয়ালিটি। পর দেখি পর ফেদার কোয়ালিটি।
এরও লেজটা দেখো, এরও এই এই লেজটা পড়ে যাবে,
তো এটাও কালদমা লেজের পায়রা আছে, দেখতেই পাচ্ছ।
এ লেজ পড়ে যাবে।
ডিম বাচ্চা গ্যারান্টি তো। কি দাম আছে পেয়ারটা?
হ্যাঁ, ডিম বাচ্চা ছ হাজার টাকা।
পেয়ারটা একসঙ্গে ধরো দেখি আরেকবার। তো ভিউয়ার্স, এই হচ্ছে ওভারঅল সেটটা, ছ হাজার টাকা দাম আছে। বার্গেনিং কি হবে, কম কি হবে?
বার্গেনিং ফোনে কম হবে,
ফোনে না, তুমি এমনি এখন বলো, কাস্টমার চার পাঁচ আছে কিনে নেবে।
হাজার টাকা কম হবে, ওর এক টাকা কম হবে না,
মানে কত হচ্ছে? চার হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা হচ্ছে।
হাজার টাকাই হবে।
তো ছ হাজার টাকা দাম আছে এই পায়রা পেয়ারটা, লাস্ট পাঁচ হাজার টাকা দাম হবে। দেখতেই পাচ্ছ কোয়ালিটি, আরও একবার তোমরা দেখে নাও। এ কতক্ষণ উঠবে এই পায়রাগুলো জানা আছে?
পায়রা ভালো উড়বে, নর্মালে পাঁচ ছ ঘন্টা উঠছে পায়রা।
তো নর্মালে পাঁচ থেকে ছ ঘন্টা ফ্লাইং করবে এই পায়রা, দেখতেই পাচ্ছ সুরাজ ভাইয়ের কাছে। আরও বেশ কয়েকটি পায়রা দেখে নেবো। তো ফ্রেন্ডস, এখানে এক পেয়ার জ্যাক পায়রা, মানে দেশি জ্যাক পায়রা, কেউ ময়না জ্যাক বলে ভুল করবে না। তো যাই হোক, এই পায়রা পেয়ারটা তো নটটা ময়না জ্যাক আছে, তো নটটা ময়না জ্যাক আছে যাই হোক, এবং মাথাটা নর্মাল জ্যাক আছে, যেটা দেশি জ্যাক বলা হয়।
নটটা ময়না জ্যাক আছে। হ্যাঁ, না এদেরই বাচ্চা জ্যাক, দুটোই জ্যাক, এর গা আরো চলে আসবে এর মতো, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বাচ্চা এর সাথে জোর মারা রয়েছে, নরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তাহলে ভুলভাল জোড়া করা নাকি?
ভুলভাল নয়, একই হবে জোড়াটা, যাতে ব্লাডটা একই হয় দেওয়া রয়েছে, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা, তো কি দাম আছে এই পাড়া পেয়ারার?
চলে আসবে, ক্লিয়ার হয়ে যাবে। দুটো দু হাজার টাকা,
তো দুটো দু হাজার টাকা দাম আছে, এত দাম?
এত দাম না, এর আরো দাম বেশি এর।
তো নরের আইস কোয়ালিটি দেখে নাও ভিউয়ার্স, আর এই হচ্ছে মাদাটার আইস কোয়ালিটি, একদম ফ্রেশ চোখের পাড়া আছে, দুর্দান্ত কোয়ালিটি আছে।
তা লাস্ট কী দামে দিতে পারবে?
লাস্ট দুশো টাকা কম হবে, ওরকম হবে না।
ঠিক আছে ঠিক আছে। তো এখানে একটা সেট আছে, সেট পেয়ার আছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি।
ছাপকা পায়রা আছে।
পশ্চিমা চাপকা বা সবুজ চাপকা পেয়ার আছে, একদম অ্যাডাল্ট পেয়ার আছে। কি দাম আছে?
বারোশো টাকা, একশো টাকা কম হবে,
কম কি হবে? তো মাত্র এগারোশো টাকা হয়ে যাবে এই পায়রা পেয়ারটা। প্রচুর দাম ছিল একটা সময় এই পায়রাগুলো, দু থেকে আড়াই হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত এই পায়রাগুলো বিক্রি হয়েছে। এখন মাত্র এগারোশো টাকা পার পেয়ার তোমরা পেয়ে যাবে এই পায়রা পেয়ারটা। দেখতেই পাচ্ছ চোখের কোয়ালিটি। এই হচ্ছে নর পায়রাটা। তো ফ্রেন্ডস, তোমরা পায়রা কেনার আগে দেখে বুঝে চিনে তারপরে কিনবে। পায়রার জন্য কেউ কখনো ঠকবে না, বিশেষ করে আমার ভিউয়ার্সদের বলছি। মাদাটা দেখি চোখ। তো এই হচ্ছে মাদা পায়রাটার চোখের কোয়ালিটি। পায়রা না চিনে কেউই কিনবে না, একদম কাঁচের মতো চোখ দেখতেই পাচ্ছ মাদা পায়রাটার চোখের কোয়ালিটি। এই হচ্ছে ওভারঅল সেটটা, আরও একবার তোমরা দেখে নাও। তো একটা ইউনিক কোয়ালিটির পায়রা, লাল দোমা মাদা পায়রা, চকলেট দোমা মাদা পায়রা। এই পায়রাটার কোয়ালিটি দেখো। তো আমি সুরাজ ভাইয়ের কাছে প্রত্যেকবারই যখন ভিডিও করি দুমা পায়রা একটা না একটা থাকেই। তো লাল দুমা, চকলেট দুমা বা কাল দুমা, যে যে কোনো কোয়ালিটির পায়রা একটা না একটা থাকেই। তো এটা একটা চকলেট দুমা পায়রা, মাদা পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো? কি দাম আছে?
ষোলোশো টাকা।
তো প্রত্যেকটা লেজই চকলেট আছে, দেখতেই পাচ্ছ, কোনো মিক্স মার্ক নেই। পায়রার কোয়ালিটি দুর্দান্ত আছে, একদম পাট্টা মাদা পায়রা, ষোলোশো টাকা দাম আছে, কিছু কম বেশি হয়ে যাবে। ফোন নম্বরটা বলো।
Nine zero six two nine two six two eight seven.
Eight seven. তো ফ্রেন্ডস, সুরাজ ভাইয়ের কাছে প্রচুর কোয়ালিটির পায়রা এখানে আছে, দেখতেই পাচ্ছ। বেলেগাছি পাখিরাটা আজকে সুরাজ ভাই পায়রা নিয়ে এসছে। এখানে মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা পায়রা আছে। সুরাজ ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো এইখানে আছে একটা সাহারানপুরি পায়রা, কালো জিরিয়া পায়রা একটা, সাদা জিরিয়া পায়রা একটা সেট। তো ডিম বাচ্চা গ্যারান্টি হবে দাদা?
এটা পাটটা পায়রা বাচ্চা আছে,
তো পাট্টা পায়রা আছে ভিউয়ার্স, একদম গলা কত সুন্দর লম্বা আছে দেখতে পাচ্ছ, একদম সরু শেপের পায়রা আছে, কত লম্বা গলা দেখতে পাচ্ছ। কি দাম আছে?
দুটো ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। কম কি হবে?
দুশো টাকা কম হবে,
বারোশো টাকা হবে না?
হয়ে যাবে।
তো যাই হোক, পায়রা পেয়ারটা বারোশো টাকা তোমরা পেয়ে যাবে। এই সেটটা তোমরা দেখে নাও, দুর্দান্ত কালেকশন আছে এই সেটটা সত্যি।
এই গা সাদা হয়ে যাবে, বুঝতে পারলে? এই গা সাদা হয়ে যাবে।
আচ্ছা, তো দুর্দান্ত দুর্দান্ত কালেকশন আছে, একদম সরু শেপের পায়রা আছে। এই সেটটা পার্সোনালি আমারও খুবই ভালো লাগলো। তো ভিউয়ার্স, আমাদের একদম এলাকারই ছোট ভাই তো কয়েকটি পাখি নিয়ে এসেছে। কি পাখি এগুলো?
লাভ বার্ড
কি জেনারেশন আছে?
পারগুলো ফিশার আছে, ভায়োলেট মাছ আছে, মম মাছ আছে।
বাড়িতে আরও এই লাভবার্ড পাখি আছে, সেল করো।
তো বাড়িতে এইসব লাভ বার্ড পাখি তোমরা রং বেরঙের তোমরা পেয়ে যাবে। যাই হোক, জেনারেশন তো তোমরা অবশ্যই চিনে বুঝে দেখে তারপরে কিনবে। সব কি অ্যাডাল্ট পাখি আছে না পাট্টা?
সেমি অ্যাডাল আছে।
তো সেমি অ্যাডাল্ট পাখি কী দাম আছে এগুলো?
এটা পনেরোশো টাকা জোড়া আছে।
পার মানে ফিক্সড রেট না কম বেশি হবে?
হ্যাঁ, কম বেশি হবে।
তো পনেরোশো টাকা জোড়া আছে, এগুলো কিছু কম বেশিও তোমরা পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ কোয়ালিটি পাখিগুলো সবগুলো জবরদস্ত কোয়ালিটির পাখি আছে। ফোন নম্বরটা শেয়ার করো।
Seven six seven triple nine eight seven double four.
তো এই ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে এত ভালো ভালো কোয়ালিটির পাখির জন্যে। এগুলো লাভ বার্ড বলে তাই তো? এই লাভ বার্ড পাখির জন্য বাড়িতে আর কী কী পাখি আছে? সব লাভ বার্ড।
সব লাভ বার্ড।
তো লাভ বার্ড জেনারেশনের সব ধরনের পাখি তোমরা এই ভাইয়ের কাছে পেয়ে যাবে। তো ভিউয়ার্স, বর্তমান মার্কেটে এই যে নাজরা কালদুমার প্রচুর ডিমান্ড আছে। এই যে স্বামী মিদ্দের নিয়ে এসছে এই যে নাজরা কালদুমা, এইভাবে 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 পুরো লেজ ছাড়াও, এবারে লেজ ছাড়াও। এই যে নাজরা কালদুমা, প্রপার নাজরা কালদুমা পাট্টা পাড়া। এই হচ্ছে নর পাড়াটার মাদা পাড়াটা আমি দেখাচ্ছি। তো এই নর পাড়াটা তো দশ পর এখনো কমপ্লিট হয়নি।
দশ পরে এখন কমপ্লিট হয়নি একদম,
পাড়ার কোয়ালিটি দেখে নাও কত,
ছ পরে সবে আছে, পুরো ফ্রেশ হয়ে যাবে পুরো।
ছ, আচ্ছা ছ পরের পাট্টা পাড়া নর পাড়াটা তাই তো, পেয়ার আছে তাই তো?
হুম, হ্যাঁ,
তো এই যে নর পাড়াটার আইস কোয়ালিটি একটু শখ করো না ভিউয়ার্স। এই হচ্ছে নর পাড়াটার আইস কোয়ালিটি, ঠোঁট এই যে কী বলে পাঞ্জা দেখি, এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, প্রত্যেকটা নখই সাদা আছে। কোয়ালিটি তোমরা যাচাই বাছাই করে কিনবে। তো বেলেগাছি অঞ্চলের মধ্যে এই যে আমার এই ভাইপো স্বামী মিদ্দার কাছে প্রচুর কোয়ালিটি কালদুমা আছে, লেজটা ছাড়া। তো এই হচ্ছে মাদা পাড়াটা লেজের কোয়ালিটি দেখো, পুরো প্রপার নাজরা কালদুমা, কোনো মিসমার্ক নেই, কোয়ালিটি নতুন করে কিছু বলার নেই। দেখতেই পাচ্ছ তিলার কোয়ালিটি দারুণ দারুণ কোয়ালিটি আছে
তিরাটা দেখুন, পুরো একদম তিরা থেকে পুরো একদম বাঁধানো। দেখুন,
একদম একদম। তো পাড়া পেয়ারা কী দাম রেখেছো?
চার হাজার টাকা দাম রেখেছি, সাড়ে তিন হাজার টাকা হলে দেবো
তো অনেক কম দামে এত সস্তা নাজরা কালদুমা, তার উপরে পাট্টা পাড়া একদম নর্মাদা পুরো পিওর সেট তাই তো?
একদম পিওর সেট আছে।
তো ফোন নম্বরটা বলো।
Seven eight nine zero six two double nine three five.
তো এই নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এই হচ্ছে ওভারঅল সেটটা, আরও একবার তোমরা ভিউয়ার্স দেখে নাও। তো কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। পাড়ার ওভারঅল স্ট্যান্ডিং দেখো কত সুন্দর স্ট্যান্ডিং পজিশান। নাজরা কালদোমা বেলেগাছি হাতে এই প্রথম আনলো স্বামী মিদ্যে, দেখতেই পাচ্ছ। আরও বাড়িতে কালদোমা আছে, তো বাড়িতে আরও ভালো ভালো পিওর কোয়ালিটি কালদোমার জন্য তোমরা অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, কালা সবুজ পাড়ায় কাকার ফোন নম্বর আমি দেবো না, না না ঠিক আছে। তো ফোন নম্বর দিলে জ্বালিয়ে খাচ্ছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি। এই হচ্ছে কালা সবুজ পাড়া আছে এক পেয়ার। পাড়া দেখো, ফোন নম্বর দেবো না, পাড়া দেখো।
এখানে আমি আজ তোমরা দাঁড়াতে হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ হয়ে যাবে।
তো ফ্রেন্ডস, এই যে মামার কাছে, জিয়া মামার কাছে এর আগে লফটের ভিডিও করেছিলাম। তো মামার কাছে এক পেয়ার, এটা কি পাড়া? কামাগার পাড়া, কামাগার ব্রিডের বাচ্চা নিয়ে এসছে। তো মামার কাছে কামাগার ব্রিড তো লাজবাব শানদার কোয়ালিটি আছে, তোমরা দেখেছো এর আগের ভিডিওতে। আর যদি সেই ভিডিও দেখে না থাকো, আমার চ্যানেলে ভিজিট করে এই মামার লফটের ভিডিও তোমরা অবশ্যই দেখতে পারো। তো সেই যে ব্রিডের বাচ্চা, কামাগার ব্রিডের বাচ্চা এখানে মামা এক পেয়ার নিয়ে এসছে। তো মামা এটা সেলের জন্য আনেনি, যেহেতু এখানে একটা মামার একটা বন্ধু আসবে তো তাকে দেবে বলে এই পাড়া পেয়ারটা নিয়ে এসছে। এরকম সেম পাড়া পেয়ার, এরকম সেম সেট আরও তোমরা বাড়িতে গেলে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
তো মোটামুটি তোমার কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করে দাও।
Seven zero six three two double zero five four three.
তো ভিউয়ার্স, এই যে সেটটা তোমরা দেখতে পাচ্ছ, কোয়ালিটি আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। চোখের কোয়ালিটি দেখো মামা, জিরো পড়ের বাচ্চা, তাই তো?
হ্যাঁ, জিরো পয়েন্ট।
জিরো পড়ের বাচ্চা, চোখের কোয়ালিটি দেখো ভিউয়ার্স, চোখের মধ্যে অলরেডি লাল রিং চলে এসছে। জবরদস্ত কোয়ালিটি আছে, কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, দেখতেই পাচ্ছ কোয়ালিটি।
এটা মাদি।
চোখের রিং দেখতেই পাচ্ছ। মামা, এই পায়রাগুলো মোটামুটি কি দামে বিক্রি করবে?
মোটামুটি মার্কেটে তো অনেক দাম চলছে, শখিন শখের লোকেদের জন্য আমার কাছে কম প্রাইসে অবশ্যই পেয়ে যাবে, কারণ যেহেতু আমি ব্যবসায়ী নই যে অনেক অনেক টাকায় বিক্রি করব, ঘরে পুষে বাচ্চা করে দু এক পেয়ার বিক্রি করি, তো কমে পোষার জন্যই আমি সেল করে দিই।
আচ্ছা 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 মোটামুটি যারা পায়রাবাজ লোক, শখবাজ লোক, তাদের জন্য তুমি কম দামে সেল করে দেবে, তাই তো? তো যাই হোক ভিউয়ার্স, বুঝতেই পারছো মামা একজন ব্যবসায়ী নয়, পায়রা শখে পোষে। যখন বেশি পাট্টা বা বেশি বাচ্চা হয়ে যায় তখন মামা মানে দু এক পেয়ার সেল করে। তো এই পায়রাগুলো তোমরা অত্যন্ত অত্যন্ত সস্তা পেয়ে যাবে। মামা, এই এর এর রেডি পেয়ার তো উড়িয়েছিলে, কতক্ষণ উঠছে
হ্যাঁ, রেডি পেয়ার, এই রেডি পেয়ার আমি মানে ট্রেনিংও করাই না, সবসময় তাড়িও নয়।
নর্মালে?
নর্মালে যখন ছাড়া থাকে চার ঘন্টা পাঁচ ঘন্টা ছ ঘন্টা এরকমই ম্যাক্সিমাম।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ একদম কোয়ালিটি পায়রা, পাকিস্তানি হাই ফ্লাইং পায়রা, কামাগার ব্রিডের পায়রা। তো এই পায়রাগুলো নর্মালে মামার কাছে আছে, চার পাঁচ চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাইং করে। তো তাদেরই পাটটা এই পেয়ারটা, ঠিক আছে।